হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো যারা মোবাইল ফোন দিয়ে ছবি তোলেন, ছবির পিছনে কিন্তু ব্লার নাই। তো আজকে কথা বলবো নতুন একটা অ্যাপস নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এই অ্যাপসটা দিয়ে কিভাবে পিছনের ফটোর ব্যাকগ্রাউন্ডের পিছনে ব্লার করবেন। দেখেন আগে যেরকম অনেক ধরনের অ্যাপস দিয়ে আপনি পিছনে ব্লার করতেন, তো আজকে নতুন অ্যাপস নিয়ে আসছি আপনাদের মাঝে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমরা প্রথমে চলে যাবো এই যে প্লে স্টোর দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নিচ দিকে এখানে সার্চ বারে আসে, এখানে আমরা রিলায়েন্স লিখে সার্চ করে দেব। এই দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু চলে আসছে। এই যে দেখেন, এই যে অ্যাপসটা, এটা নতুন অ্যাপস। তো এটা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে ডাউনলোড হয়ে যাবে, একটু লোডিং নেবেন। এই যে অ্যাপসটা কিন্তু ডাউনলোড হচ্ছে, তো খুব দ্রুতই আশা করি ডাউনলোড হয়ে যাবে। তো এই অ্যাপসটা আগে কখনো আসে নাই, এটা নতুন আসছে। আপনি খুব সহজেই মোবাইল ফোন দিয়ে ছবি তুলে পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার করতে পারবেন। কারণ আগে অনেক ধরনের অ্যাপস ব্যবহার করতেন, কিন্তু এখন থেকে আর এই অ্যাপসটার মতো সহজ কোনো অ্যাপস নাই। এই অ্যাপসের ভিতরে কোনো অ্যাড আসবে না। আপনি যেহেতু পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে যান, অনেক অ্যাপসে কিন্তু অ্যাড চলে আসে, এই অ্যাপসটা দিয়ে কোনো অ্যাড আসবে না। তো দেখেন আমার কিন্তু প্রায় হয়ে গেছে, পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে। বেশি সময় লাগবে না, একটু ওয়েট করেন, আপনাদেরকে খুব সহজেই শেখাবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বিকে এডিট যে ইউটিউব চ্যানেলটা, এবং পাশাপাশি বিকে এডিট ফেসবুক পেজটা আছে, অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। তো হয়ে গেছে আমার একানব্বই পার্সেন্ট হয়ে গেছে, চুরানব্বই, এই যে একশো পার্সেন্ট কিন্তু হয়ে গেছে। এরকম অ্যাপস আমি আগে কখনোই আমি পাই নাই, এরকম সহজ ভিডিও পিছনে পিকচারের ব্লার করার জন্য। তো আমরা কি করব, এই যে অটোমেটিকলি হয়ে যাবে। তো আমরা কি করব, সেটিংটা অফ করে দেব। তো দেখেন এই যে এখানে আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আমরা অ্যাপসের ভিতরে চলে আসলাম। আসার পরে একটু ওয়েট করবেন, যেহেতু নতুন ডাউনলোড দেওয়া হয়েছে। এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা যেহেতু ছবির পিছনে ব্লার করতে চাই, তাহলে আমরা কি করবো, এই যে এখানে ক্লিক করে দেব, এখানে ক্লিক করে দেব, আবার এই যে এখানে ক্লিক করে দেব, এখানে ক্লিক করে সরাসরি গ্যালারিতে ক্লিক করে দেব। আমার যে ফটোটা, আমি যে ফটোটা আমি পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করব, একটু ওয়েট করবেন, যেহেতু অ্যাপসটা নতুন ইনস্টল করা হয়েছে, নেট কানেকশন অবশ্যই থাকতে হবে। আমার কিন্তু দেখেন এই যে ভালোভাবে লক্ষ্য করেন, আমার পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ব্লার নাই, কিন্তু সাথে সাথে আসার পরে কিন্তু ব্লার হয়ে গেছে। তো আমরা এটাকে একটু এদিকে দেব। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটা পিছনে ব্যাকগ্রাউন্ডে ব্লার চলে আসছে। আর এদিকে আসেন, দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু, এই দেখেন আপনাদেরকে জুম করে দেখাই, আমার পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ব্লার নাই। এই দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে আবার এই যে এখানে দেখেন, এই যে লেন্স যে অপশনটা, এখানে ক্লিক করে দিলে অসংখ্য ব্লার চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু অসংখ্য পিছনে ব্লার চলে আসছে। এই যে দেখেন, আপনি বিভিন্ন ধরনের এখানে আছে, এই যে আপনার মতো আপনি চয়েস করে নেবেন। তো আমরা এটাকে রাখবো। রাখার পরে এখানে আরও অপশন আছে, বিভিন্ন কালার গ্রেডিং করতে পারবেন। এই যে দেখেন, এখানে বিভিন্ন কালার গ্রেডিং চলে আসছে। তো এখানে ক্লিক করে এখানে সেভে আমরা ক্লিক করে দিব। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন।